আসসালামু আলাইকুম, Rumki kitchen-এ সবাইকে welcome. বাড়িতে অনেক সময় কিছুই থাকে না, তো এই আলুর পকোড়াটা তৈরি করতে পারেন। সন্ধ্যার চায়ের সঙ্গে কিছুই লাগবে না, এই পকোড়াটা থাকলেই হবে। দেখতে কতটা সুন্দর লাগছে দেখেন। এর জন্য লম্বা করে আলু কেটে নিয়েছি কুচি করে। আলুটা অবশ্যই পাতলা করে কাটতে হবে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিব কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। বেশ অনেকটা পরিমাণে দিয়েছি ধনে পাতা কুচি। দিয়ে দিব বেসন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ, দিয়ে দিলাম একটা ডিম। এর মধ্যে কিন্তু জল অ্যাড করব না, মাখিয়ে নিব। এরকম হাত দিয়ে চেপে চেপে মাখিয়ে জল বের হবে আলু থেকে। আর অল্প একটু বেসন দিব। মাখানো হয়ে গেছে। এদিকে তেলও গরম হয়ে গেছে। এবার আলুর পাকোড়াগুলো দিয়ে দিব। আমি সবগুলো দিয়ে দিয়েছি। আর এক পাশটা যখন গোল্ডেন কালার হয়ে যাবে উল্টে পাল্টে নিব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব।
একইভাবে বাকিগুলো ভেজে নিব। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।